আলাইকুম। Chalantika থেকে আমি আব্দুর রহমান। আজকে আবারও চলে এসেছি আপনাদের জন্য অনলাইনে খুবই ভাইরাল একটি হুডিসের আপডেট নিয়ে। এটা হচ্ছে মাঞ্জিয়া সেট, 3 পার্টের চমৎকার একটি বোরকা সেট। এটা খুবই ভাইরাল একটি প্রোডাক্ট। আর আজকের ভিডিওতে এটা থাকবে অফার প্রাইসে। এটার রেগুলার প্রাইস ছিল কিন্তু 2800 টাকা, আপনারা আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়। কি কি থাকছে এই মাঞ্জিয়া সেটে পার্ট টু পার্ট দেখিয়ে দিব। আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আপনারা আমাদের ভিডিওতে যেভাবে প্রোডাক্ট সম্পর্কে শুনবেন বা দেখবেন, সেম ওয়েতে আমাদের আউটলেটে এসেও সেম ভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। মাঞ্জিয়া সেটের ক্যাপটা রয়েছে আমার হাতে, খুবই ফ্রি সাইজের একটি ক্যাপ, যেটা 4 পার্টের, ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার এবং ব্যাক প্যানেলে দুইটা লেয়ার। প্রত্যেকটা লেয়ারের সাইজের চমৎকার ডিস্টেন্স আপনারা পাবেন, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পোর্শনের সাইজের ডিস্টেন্স থাকবে। এবং ফ্রন্ট পার্টের যে ফার্স্ট লেয়ারটা থাকবে এটা হচ্ছে ফ্রন্ট সাইড থেকে কাট করা থাকবে, দেখতেই পাচ্ছেন। এবং এই শর্ট আবায়াটা শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে, শোল্ডারটুকু সুইং করা থাকবে এবং স্লিভসের পোর্শনটা থাকবে একদমই সুইংলেস, এখানে কাট করা থাকবে। এবং শোল্ডারে কিন্তু খুবই চমৎকার কিউট বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন। প্লাস যেটা লুপ থাকবে দেখতে পাচ্ছেন খুবই কিউট। আপনারা হচ্ছে এটা দুবাই চেরি ফেব্রিক্সে মেক করা পাবেন। আমাদের যে কোনো প্রোডাক্টের চারটা সাইজ অ্যাভেলেবেল থাকে, 50, 52, 54 এবং 56। এটার যে ইনারটা দিচ্ছি আমরা, ইনারটাও সেম দুবাই চেরি ফেব্রিক্সের, খুবই বড় ঘেরে। একটু ঘেরের কোয়ান্টিটি দেখেন আপনারা, লাইভ ভিডিও করি যেভাবে দেখাচ্ছি যা বলছি সেম ওয়েতেই আপনি সরাসরি আউটলেটে এসে দেখে নেওয়ার সুযোগ পাবেন। এই গ্রাউন্ডটা খুবই বড় ঘেরের হওয়াতে ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পড়বে, ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলেও রাফেল থাকবে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এবং আপনারা এটার ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার। দেখিয়ে দিচ্ছি এটা জিপারের পোর্শনটা, দেখতে পাচ্ছেন খুবই স্মুথ একটি ব্ল্যাক কালারের জিপার কিন্তু আপনারা এটার ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন। যেহেতু বডি ফ্রি সাইজের লুপ থাকবে, আপনারা বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন যারা আনহেলদি রয়েছেন। এবং এটা স্লিভসটা একটু দেখাই আপনাদের, স্লিভসটা খুবই চমৎকার। স্লিভসটা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার রাফেল করা রয়েছে, অরিজিনাল মাঞ্জিয়া সেটের স্লিভ দেখতে পাচ্ছেন খুবই ইউনিক। এখানে প্রিমিয়াম দুটো বাটন আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। আর আমাদের সুইং কোয়ালিটিগুলো দেখেন একদম নিখুঁত ফিনিশিং এ সুইং থাকবে, যেগুলো একদম নিখুঁত ফিনিশিং এ হ্যাম কোয়ালিটির চাপ সেলাই দেখতেই পাচ্ছেন আপনারা। এবং এটার সাইজ তো চারটা করে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি এটার খুবই ফ্রি সাইজের 3 লেয়ারের একটি নিকাব থাকবে। আমি নিকাবটা একটু দেখাচ্ছি আপনাদের, ফুল কাভারেজ ফ্রি সাইজের সাইজটা দেখতে পাচ্ছেন কতটা ঢোলা ঢালা একটি নিকাব আমরা কিন্তু মাঞ্জিয়া সেটে দিচ্ছি। লাইভ ভিডিওতে দেখতেই পাচ্ছেন আপনারা, একদমই সেম প্রোডাক্টটাই আপনি হয়তো আমাদের আউটলেটে এসে দেখে নেবেন, অথবা হোম ডেলিভারির ক্ষেত্রে প্রোডাক্ট ডেলিভারি ম্যান যখন নিয়ে যাবে আপনি পার্ট টু পার্ট চেক করে প্রোডাক্টটা পারচেস করার সুযোগ পাবেন। ফ্রন্ট সাইডে থাকবে স্কোয়ার শেপের লং একটি নিকাব, নোজ নিকাব এবং ফ্রি সাইজের লুপ, যেটা দিয়ে যে কেউ এটাকে বেঁধে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং ব্যাক প্যানেলে তো আপনারা দেখতেই পাচ্ছেন ফ্রি সাইজের দুইটা লেয়ারিং করা থাকবে, যেটার একটিকে ফ্রন্ট সাইডে এনে খুব সহজে আপনি চোখ ঢেকে খাস পর্দাটা করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই 3 পার্টের নিকাব, বড় ঘেরে গ্রাউন্ড এবং হচ্ছে 4 লেয়ারের এই শর্ট আবায়া মিলে হচ্ছে মাঞ্জিয়া সেট, যেটা আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র 2500 টাকায়। 2800 টাকার প্রোডাক্ট এখন পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। চলে আসবেন পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে।
অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটে অফার প্রাইসের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।